এই যে এখানে তোজোর দুধ গরম বসিয়েছি, এখানে বসিয়েছি জল গরম। সকালে উঠেই যে কাজটা প্রথমেই করি। আর এখানে তোজোর টিফিন রেডি করব, ফলে দেবো আপেল আর একটু ফ্রাইড রাইস বানিয়ে দেবো, গাজর আর বিনস এগুলো কেটে রেডি করে নিই। এদিকে জলটাও প্রায় ফুটে যাচ্ছে, এদিকে দুধটাও ফুটে যাবে। চলো ততক্ষণ এই দুটো কেটে নিয়ে টিফিনটা রেডি করে দিই। জলটা এখানে ফুটেও গেছে। এখানে তোজোর টিফিন রেডি। এই যে ফ্রাইড রাইস, ও আবার কিশমিশ দিলে খায় না, কাজু দিতে হবে। তো বিনস, গাজর, কাজু এসব দিয়ে করেছি। কাজুই ফেভারিট, তো কিশমিশ খায় না। আর এই যে এখানে আপেল দিয়েছি, জল।
বেটা যা বলছে মমতাই বানিয়ে দিচ্ছে।
এরকম মাম্মা কোথাও পাবি, যা বলিস তখন যা বলিস তাই বানিয়ে দিয়ে। এই যে আমার তোজো সোনা উঠে পড়েছে, এবার ব্রাশ করে দুধটা খাবে। আর এখানে এই যে চা করে নিলাম, গরম গরম লিকার চা, যে লিকার চা করলাম আদা দিয়ে।
আমি বললে আর বানিয়ে দেবে না,
তুমি বললে বানিয়ে দিই না।
তাই না?
তো এই যে আমার তোজো সোনাকে তাড়াহুড়ো করে রেডি করে দিলাম। এখন বাজে 8:20। তোজোর পাপা যা দেরি করবে সে আর বলার মতো না। ইয়ে জলের বোতল ভিতরে দিয়ে দিয়েছি, বাইরে বের করে দিও। আর শোনা, দেখো হ্যান্ড গ্লাভস খুলে দিবা যদি গরম লাগে, ঠিক আছে?
নাকে
বলছিল পরে যাবো না হ্যান্ড গ্লাভস, না ঠিক আছে পরে যাও, ঠান্ডা তো আছে, বাড়ি গিয়ে খুলে রেখো, কারণ রাস্তায় যাবে খুব ঠান্ডা। দরজা খুললে একেবারে ফুরফুরে হাওয়া। সকালবেলা উঠলাম তখন কুয়াশা ছিল না, এখন যত বেলা হচ্ছে দেখছি কুয়াশা, ঠান্ডা পারবে আরো। যাও থাক, বাজানো থাকে বিছানাটা গুছিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 8:20, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি কটা, ওই 7:10-এ উঠেছি। উঠে নিয়ে তারপরে তোজোর তো দেখতেই পেলে টিফিন টিফিন রেডি করে, তো রেডি করে স্কুলে পাঠালাম। আর এবারে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ওদিকে চায়ের বাসন টাসন আছে, আর ঘর দূর তো একেবারে সব ছিটানো ছিটানো আছে, পরে সব গোছাতে হবে। আগে চায়ের বাসন কটা মেজে তারপরে বিছানাটা গুছিয়ে চায়ের বাসনগুলো মেজে নিই, তারপর আবার কাটাকুটো করবো। তো জোরে এই স্কুলটা দেরি করে হয়ে আমার সেই কাটাকুটো করতে করতে রান্না করতে করতে একটু লেট হয়ে যায়, নয়তো 8টার সময় কাটাকুটো করতে বসলে 8টা 8:30, 8টা 15-20 মধ্যে হয়ে যায়। তো এখনও বসিনি, দেখি 8:30টার মধ্যে এই কাজ দুটো সারি, তারপরে কাটাকুটো করবো, 8:45 বাজবে, তারপর আবার রান্না বান্না করবো। আজকে রান্না করবো মটর পনির করবো, আর দেখি কিছু একটা করে নেবো। তো সেই মটর পনির মটর পনির করে মাথা খারাপ করে ফেলছে কবের থেকে, তো ওই জন্য নিয়ে এসছে কালকে পনির। মটর তো আছেই, আগে রবিবারে সবজি এনেছিল, মটর আছে, মটর টটর ছাড়াতেও হবে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। ভাতের জলটা গরম বসিয়ে দিয়েছি, ভাতটা চাপিয়ে দেবো। আর দেখো 9টা বাজতে 5 মিনিট বাকি আছে, 8:40-এ বসলাম কাটাকুটো করতে। তো এই যে 15 মিনিটে কাটাকুটো সব কমপ্লিট। লঙ্কা নিয়েছি, 6টা লঙ্কা দেবো, কেন কি বলতো পনিরে লঙ্কা ঝাল খাটে না একদম, পনিরে, ডিমের ঝোলে, পনিরে এইসব একদম ঝাল খাটে না, মাছে, তারপরে তোমার খাসির মাংসে এইসবে হেভি ঝাল খাটে। তো সেই জন্য এই যে 6টা ঝাল দেবো।
একটা কমিয়েও দিতে পারি, নয়তো বেশি হয়ে যাবে। শুকনো জলগুলো দেখো কি মোটা মোটা। এই যে আদা রসুন পেঁয়াজ টমেটো, এখানে আছে মটর, আর এটা হচ্ছে ইয়ে উচ্ছে আলু ভাজা করব, তাই লঙ্কা দুটো লঙ্কা চিড়ে নিয়েছি। আর হচ্ছে তোমার এই যে পনিরগুলো পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নেবো। তোজো খুব ভালোবাসে পনির খেতে, ওই জন্য বেশি করে নিয়ে এসে কালকে ওকে টিফিনে দেবো, সেই জন্য এমনি আনে যখন বেশি করে নিয়ে আসে, আমাদেরও খুব ভালো লাগে। তোজোর তো পনির আর ডিমের ঝোল সব থেকে প্রিয়, খাসির মাংস ফাংস অত খেতে পারে না, দুই এক পিস খায় আর খেতে পারে না। সব থেকে প্রিয় ওর পনির আর ডিমের ঝোল, এই দুটো সব থেকে প্রিয় খাবার। তো চলো দেখি ঝটপট বানিয়ে দিই, এই বানিয়ে নিই, এগুলো পিস পিস করে কাটবো। আর এখানে দেখো কি আছে, এখানে কালকে নারকেল করে রেখেছি দুটো, আজকে একটু পিঠে টিঠে বানাবো সেই কারণে পরে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো ভাতের জল তো বলেই দিলাম। আগে কি বলতো মশলাটা ভেজে নেবো, নয়তো ওই পনির আগের দিন করেছিলাম এমনি মশলা তেলের ওপর বেটে নিয়ে তারপরে একবারে করেছিলাম, কিন্তু আমি পনিরটা আলাদাভাবে করি। আগে এই পেঁয়াজ টমেটো আর এই মশলাগুলো সব ভাজবো, ভেজে টেজে নিয়ে তারপরে আবার পেস্ট করে তারপরে বানাবো। এখানে তোমার মটরগুলো কি বলতো একটু হালকা ভেজে নেবো, নয়তো এই মটরের জন্য অনেকটা দেরি হয়ে যায় রান্না করতে করতে, অত টাইম থাকে না। হচ্ছে তোমার ইয়ে মটরটা হালকা ভেজে নিলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, নয়তো অনেক দেরি হয়ে যায়। এই মটরের চক্করে আমার রান্না করতে অনেকটা দেরি হয়ে যায়, সিদ্ধই হতে চায় না জানো না। সেই জন্য একটু ভেজে নেবো ভালো করে, ভালো করে বলতে হালকাই ভেজে নেবো। আর এই দেখো এখানে পেঁয়াজ আর টমেটোটা একটুখানি নরম হয়ে গেছে। এবারে আদা রসুন লঙ্কা তো আলাদা বাটবো, লঙ্কাটার মধ্যে দিচ্ছি ঠিক আছে, কিন্তু পরে তুলে নেবো আবার। শুকনো লঙ্কা তো দেবো না, কাঁচা লঙ্কাগুলো দেবো। আর একটু জিরেও নিয়ে নিয়েছি। আর এই পনিরের মধ্যে অর্ধেক পনির তোজোর জন্যই রেখে দেবো, কালকেও খেতে পারবে, দুপুরের জন্য, টিফিনের জন্য দুপুরের জন্য রেখে দেবো, রাত্রের জন্য রাখবো না। চলো এগুলো দিয়ে দিই। আর এর মধ্যে একটুখানি হলুদ আর লবণ দিয়েছি, লবণ দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর হলুদ দিলে তেলের ওপরে কি ছিটকায় না, নয়তো গায়ে ছিটকায় খুব, হলুদটা দিলে আর ছিটকায় না। এখানে দেখো জলটা টকবক করে ফুটে গেছে, আর আমি এদিকে চালটা ধুয়ে নিয়েছি। আর ভাত অল্প কটা থেকেই যায়, তোজোর বাবা কালকে একদম কম খেয়েছে ওই জন্য। অফিস থেকে বলছিল লাড্ডু খেয়ে এসেছিলো তিনটে, তারপর আবার সেই সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা মুড়ি খেয়েছিল, ওই জন্য ভাত একদম কম খেয়েছিল। এখানে যে উচ্ছে ভাজা চাপিয়ে দিয়েছি, আর ওদিকে মশলাটাও করে নিলাম, আর ভাত তো অর্ধেক ফুটেও গেল। ইন্ডাকশানে খুব তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি, গ্যাসে তার থেকে ডবলের ডবল টাইম লাগে, ইন্ডাকশানে যা তাড়াতাড়ি হয়। আর এই যে ইন্ডাকশানে আমি তরকারি করি না, আমি তরকারি করলে আমি ইন্ডাকশানে প্রচণ্ড ওতে বেশি মানে তেজ থাকে, সেই জন্য হচ্ছে তোমার পুড়ে যায়, ভিতর থেকে পুড়ে যায়, এই তোমার বাইরে থেকে পুড়ে যায়, ভিতরে কাঁচা থেকে যায়। যে একদম লোতে দিলেও আমি দেখেছি গ্যাসের থেকে জোর বেশি, গ্যাসের হাই ফ্লেমে যায়, আর ওর একদম লোতে দিলেও তার থেকে বেশি। তো চলো এই যে পেস্ট করে নিয়েছি, এবার রান্নাটা করবো। তো রান্না বান্না কমপ্লিট, এই হচ্ছে ভাত, আর এখানে আছে তরকারিগুলো।
এই হচ্ছে দেখো তোজোর মটর পনির, ধোয়া উঠছে এখন। একটু ঝোল বেশি করে রেখেছি, কারণ ধরো আজকে খাবে, কালকে খাবে, কালকে স্কুলে নিয়ে যাবে, কালকে দুপুর পর্যন্ত খাবে আর কি, সেই জন্য দেখো অনেকটা বেশি করেই রেখেছি। ঝোল না হলে নয়তো শুকিয়ে যায়, গাঢ় হয়ে যায়। আর এই যে এটা হচ্ছে আমাদের মটর পনির। এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা। তোজোর পাপার খাবারটা প্যাক করে দিও, স্নান করতে গেছে। তো এখন তোমার বেজে গেছে 11:05 বাজে। তোমার কাজ টাজ সব কমপ্লিট, ঘর দূর ঝেঁটানো মোছা, দুটো ব্যালকনি সাফ করা, জামা কাপড় আছে এক গাদা, ওগুলো আর ভাঁজ করবো না। কটা জামা কাপড় কাচতে হতো ওটাও কাচবো না, কালকে কাচবো, কারণ আজকে তোমার হচ্ছে একটু পিঠে বানাবো। তো নাড়ু বানাবো কটা, আর কটা পাটিসাপটা করবো, আর লাল পিঠে করবো, যেটাকে আদর্শা বলে, অনেকে মালপোয়া বলে। তো ওই পিঠে করবো, ওই পিঠেটা আমার খুব ভালো লাগে। আর তোজো সোনাও ওটা খেতে খুব ভালোবাসে। যেই বলেছি বলছে মাম্মা নাড়ু বানাবো, মাম্মা বেশি করে বানিয়ে রাখবা না, তুমি কত খাবা, কই খাবো খাবোই করবো, একটা দুটো খেয়ে আর খেতে পারবো না। তোকে স্কুলের মধ্যে মধ্যে দিয়ে দিই, খেয়ে নেয়, বেশ ভালো লাগে নাড়ু। আর খেজুরের গুড় তো আর নেই, খেজুরের গুড় হলে ধরো পিঠে পুলি বেশি ভালো হয়, কিন্তু কোথায় পাবো খেজুরের গুড়, এখানে নেই। তো চালের গুঁড়োটা পাওয়া গেল, ভালো হলো। চালের গুঁড়ো পাওয়া যায় কি বলতো, কলঘর এখানে অনেক কলঘর আছে, অলিতে গলিতে দেখি সব কলঘর অনেক। তাই আমি ভাবছিলাম পাওয়া যাবে না। তো পৌষ পার্বণ তো অনেকদিন আগেই হয়ে গেছে, মনে হয় এক সপ্তাহ মতো হয়ে গেছে মনে হয় হয়েছে, ওরকমই হবে। পৌষ পার্বণ আর করা হয়নি, পিঠে পুলি খেলেই হলো। এই না যে পৌষ পার্বণেই করতে হবে, কিন্তু বেশিরভাগ সব পৌষ পার্বণেই করে। ঠিক আছে, কোনো ব্যাপার না। যা ঠান্ডা পড়ছিল আর খেয়াল থাকতো না। ও বাজারে যেত, মানে মেসেজ করে দিই কিছু কিছু জিনিস না থাকলে ও অফিস থেকে আসার আগে আমাকে মেসেজ করে দিই, ও নিয়ে আসার সময়। সেই চালের গুঁড়ো আনতে বলবো সে আর খেয়াল থাকে না। তো যাই হোক, কালকে নিয়ে এসছে, মেসেজ করে রেখেছিলাম সকালবেলা, নয়তো খেয়াল থাকে না, নয়তো কবে করা হয়ে যেত। তো সেই কারণে একবারে কি বলতো বেশি করবো না, কারণ আমরা বেশি অতটা ভালোবাসি না, তোদের পাপা অত বেশি খেতে চায় না। ওই লাল পিঠে করবো আর পাটিসাপটাটাও ভীষণ ভালোবাসে তোজোর পাপা। আমার পাটিসাপটাটা অত ভালো লাগে না, আমার লাল পিঠে খুব ভালো লাগে। তোজোর আর আমার দুজনেরই, আমি যেগুলো ভালোবাসি আমার তোজো সোনাও তো সেগুলোই ভালোবাসে। তো দেখবো পাটিসাপটাও খায় কিনা, ভালো অতটা ভালো খায় না, লাল পিঠেটা খুব ভালো খায়। তো ওই লাল পিঠে বানাবো, পাটিসাপটা বানাবো, আর কটা নাড়ু বানিয়ে রাখবো, চিনি দিয়েই করবো, গুড় তো নেই। আর কালকে তো হচ্ছে শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হলো, সত্যি দিনটা স্মরণীয় হয়ে থাকবে। এত মানে ভালো লাগছিল সত্যি কথা, মানে সবার কাছে একটা গর্বের দিন আর কি, এত বছর পরে ধরো হলো আর কি, ভীষণ ভালো লেগেছিল। তো ওই মুহূর্তটা দেখেও ছিলাম যে এক মিনিট যে আর কি হয়েছিল সেটা দেখেছিলাম। আর হচ্ছে তোমার মানে ইউটিউব ফেসবুক একেবারে ছেয়ে গিয়েছে ভিডিওতে, শর্ট ভিডিও বলো, রিলস বলো, আর যেসব ভক্তরা যাচ্ছে, কেউ সাইকেল চালিয়ে, কেউ বাইক নিয়ে, কেউ একজনাকে আমি দেখছি দুটো হাতে করে পা উপরে করে দুই হাতে করে ওইভাবে চলে চলে যাচ্ছে। বাবা, মানে দেখেই মানে ভীষণ ভালো লাগছিল। আর জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম করছিল, হেভি লাগছিল দেখতে। যাই হোক, সবাই নিশ্চয়ই তোমরা, তোমাদের কাছেও দিনটা সত্যি স্মরণীয় হয়ে থাকবে। আর এখানে মানে কোনো একটা ইয়ে থাকলে হয়। আর আমরা ঘরে মোমবাতি প্রদীপ তো জ্বালিয়েছে মনে সবাই, আর মোমবাতি জ্বালায়নি, মোমবাতি ছিল না বলে প্রদীপ জ্বালিয়েছিল, ও প্রদীপ নিয়ে এসেছিল। মোমবাতি ছিল কোথায় যেন এক প্যাকেট আছে, সে আর খুঁজে পেলাম না, ওই জন্য প্রদীপ জ্বালিয়েছি।
সবাই তো কালকের দিনে প্রদীপ মোমবাতি জ্বালিয়েছে, আর এখানে যা বাজি যা ফাটছিল, সে দিওয়ালির মতো বাজি ফাটছিল, দিওয়ালির থেকে একটু কম, সেই লেভেলের সব বাজি ফাটাচ্ছিল, বিশাল বাজি ফাটাচ্ছিল। আমি বলছি বাবা এরা সব কোথার থেকে কিনে আনে আমি তো বুঝে পাই না। তো যাই হোক চলো পিঠে পুলি বানাই। হচ্ছে পুলি বানাবো না, পুলি একদিন অন্য একদিন বানাবো, কারণ একদিন অত খাওয়া যাবে না, হচ্ছে বেশি করে রাখলে সে ভালোও লাগে না, অল্প অল্পই ভালো। পাটিসাপটা, নাড়ু আর হচ্ছে লাল পিঠে, তিনটেই বানাবো। এই জিনিসগুলো কালকেও নিয়ে এসছে, চিনি ঘরে আছে, তাও ওই পিঠে বানানোর জন্য আমি এক্সট্রা আনতে বলেছি, রিফাইন তেলও আছে তাও নিয়ে আসতে বলেছি। চিনি, রিফাইন তেল, এটা হচ্ছে সুজি। কি বলতো সুজি আমরা ভালোবাসি না, ওই জন্য সুজি বানাইও না ঘরে, খাওয়াও হয় না, মিষ্টি জিনিস ভালো লাগে না, সেই জন্য বানাতো যে ও খায় না, একবার বানিয়েছিলাম ও খেতে চায় না, ওই জন্য আমি বানাই না। আর এই হচ্ছে চালের গুঁড়ো, অল্প করে আনতে বলেছিলাম, 1 কিলো মতো মনে হয় নিয়ে এসছে। নারকেলটা তো দেখলেই কালকে কুড়ে রেখেছি দুটো নারকেল। নারকেলটা দেখো কিরকম, একটু রস নেই, পুরো সেই শুষ্ক টাইপের, লবণ লবণ একদম ভালো ছিল না, তাই 35 টাকা করে নিয়েছিল। ওই যেখানে ও সবজি আনতে যায় বলছে সেদিন যদি বলতে তাহলে ওখানে 25 টাকা করে 100 টাকায় 4টে হয়ে যেত, নিয়ে আসতে পারতাম। যে খেয়াল ছিল না, 35 টাকা করে নিয়েছে। একদম দেখো রসকস কিচ্ছু নেই, শুষ্ক, একদম ভালো না, জানি না কেমন হবে, চিনি বেশি দিতে হবে আর কি করা যাবে। তো এখানে দেখো সব মেজারমেন্ট কাপে নিয়ে নিয়েছি, নয়তো বেশি কম হয়ে গেলে ভালো হবে না। এই যে 2 কাপ ময়দা নিয়েছি, চালের গুঁড়ো বেশি লাগবে না, চালের গুঁড়ো অনেক এনেছে থেকে যাবে, যখন ওই পুলি বানাবো তখন লাগবে বেশি, তাছাড়া চালের গুঁড়ো এখানে কম লাগবে। 2 কাপ ময়দা দিলাম, 1 কাপ চালের গুঁড়ো দিচ্ছি, এখানে দিচ্ছি 1 কাপ সুজি, আর এখানে 1 কাপ চিনি নিয়েছি, কিন্তু চিনি আর একটু লাগবে, 1 কাপ চিনিতে হবে না। চিনিও যে চিনি নিয়ে এসেছিল সেই চিনি থাকলো, তো দিয়ে দিলাম, পরে যদি লাগে তারপরে আবার দেবো। আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এবারে এগুলোকে ভালো করে মিক্সড করে নেব, মিক্সড করে নিয়ে তারপরে জল দেবো। তো এবার এটা অল্প অল্প জল দিয়ে মেখে নেব, বেশি পাতলাও করব না, বেশি ঘনও করবো না, মিডিয়াম রাখবো। একটু বেশি করে করব, 3 দিন মতো খাওয়া যাবে, 2-3 দিন। সন্ধ্যাবেলা খাবো, এখন তো আর খাবো না। তো এখানে দেখো এই যে ব্যাটারটা একদম রেডি লাল পিঠে বানানোর জন্য। এই ব্যাটার রেডি করতে গিয়ে আমার ডানা পুরো শেষ, এমনি ঘাড়ে ব্যথা পুরো শেষ। এবার আমি নারকেল নাড়ু করবো কি করে? চলো ততক্ষণ এটা ঢাকা দিয়ে 20 মিনিট মতো রেস্ট রেখে দিই। তারপরে হচ্ছে যত বেশি ফেটানো যাবে তত ভালো হবে, পিঠে ফুলবে। ততক্ষণ আমি হচ্ছে নারকেলের পুরটা করে নিই, নাড়ু করে নিই, নাড়ু দেখি পরে করব। তো এখানে এই যে চিনি আর নারকেল একসাথে দিয়ে দিয়েছি। চলো চিনি অনেকটা দিয়েছি কেননা নারকেল পুরো শুষ্ক নারকেল। ওই চিনির প্যাকেটটা কাটলাম, তো এখানে দেখো এই যে নারকেলের পুরটা রেডি, এই কটাতে নাড়ু করে নেবো। আর এখানে এই যে পাটিসাপটার জন্য এটা একটুখানি আগে নামিয়ে রেখেছি, নয়তো এই নাড়ুটা ধরো আর একটু শক্ত করতে হয়, নয়তো এটা করতে করতে কি হবে, খুলে যাবে, ভেঙে যাবে। সেই জন্য এটা একটু নরম নরম নামিয়েছি, এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে গরম থাকে। আর এই যে এটা নাড়ু করে নিই, চলো নাড়ুগুলো পাকিয়ে নিয়ে আগে। তো এখানে দেখো এই যে নারকেল নাড়ু বানিয়ে নিয়েছি, এই যে এতগুলো হয়েছে, অনেকগুলোই হয়েছে। তোজোর জন্যই বেশি রাখবো, কারণ ও খেতে খুব ভালোবাসে। আর এই যে এটাতে ঢেকে রেখে দিয়েছি, আগে দেখি এবারে এটার কি অবস্থা। এটা অনেকক্ষণ থেকে ঢাকা আছে, প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেল। ঠিক আছে চলো, এর থেকে এই তোমার পাটিসাপটার জন্য কিছুটা হয়ে যাবে, অনেকটা, এতটা দেখে মনে হচ্ছে। আগে দেখি লাল পিঠে করে নিয়ে দেখি কটা কি হয়, তারপরে এটা রাখবো কিছুটা, আর কিছুটা ব্যাটার আরো বানাবো। আগে দেখি কতদূর কি হয়, লাল পিঠে করে নিয়ে আগে। দেখো 12টা বাজতে যাচ্ছে, আবার স্নান ধান করা আছে, তোজোকে আনতে যাওয়া আছে, এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে করতে হবে, 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে সবকিছু হয়ে যাবে এখনই আশা করা যায়। লাল পিঠে করতে অনেক টাইম লাগে অবশ্য। তেল আছে, তাও আমি ওকে আনতে বলেছিলাম। একটু গাঢ় হয়ে গেছে, আর একটু জল দিতে হবে, একটু গাঢ় হয়ে গেছে। চলো তেলটা বেশি করে দিয়ে দিয়েছি, এটা ডুবো তেলে ভাজতে হবে, তাহলে বেশ বেশি ফুলবে, তেল বেশি না দিলে হবে না ভালো। একটু জল দিয়ে পুরো ঠিকঠাক করে নিয়েছি। তো এখানে দেখো এই যে প্রথমটা দিয়েছি, প্রথমটাতেই ভালোই ফুলেছে। প্রথমটা কিন্তু অ্যাকচুয়ালি একটু খারাপ হয়, তারপরেরগুলো আরো ভালো হয়। তো প্রথমটাতেই ভালো হয়েছে। দেখো তেল দিয়েছি, দেখেছো কত তেল, বেশি না দিলে হবে না ভালো। দারুণ হয়েছে প্রথমটাতেই। তো চলো এটা হয়ে গেছে। এই যে দেখো, ও দারুণ হয়েছে না? উল্টানোর সময় একটু আস্তে উল্টাতে হবে, না তো এই তেল আবার গায়ে পড়বে। দারুণ ফুলছে দেখেছো?
একটা একটা করে ভাজবো, বেশি দুটো একসাথে সামলাতে পারবো না। একটা এক এক মাপের হচ্ছে কেন, এইটাই মনে হয় বেশি ভালো হয়েছে সব থেকে। ঠিক আছে, কোনো ব্যাপার না, দিচ্ছি তো একই হাতায় করে। উল্টাতে গেলে আমার ভয় লাগছে, মনে হচ্ছে যেন তেল যদি গায়ে ছিটকে পড়ে যাবো একেবারে পুড়ে ধরে। তো এবার এখানে এই যে পাটিসাপটা বানিয়ে নিচ্ছি, তো একটা হয়েও গেছে। চলো তুলে নিই তারপরে। এই যে দেখো দারুণ হয়েছে। আর এখানে এই যে লাল পিঠে সব করে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে পিঠেগুলো সব। একটা পরে থালায় ঢেলে তারপরে তোমাদেরকে দেখাবো। এটা আর একটু পাতলা করে নিলাম, কারণ পাটিসাপটা তো সেই কারণে আর একটু পাতলা করে নিয়েছি ব্যাটারটা। ঠিক আছে, অসুবিধা নেই, করে নেবো ওখানে। এই পুরটা একটু বেশি বেশি দিলে বেশ খেতে ভালো লাগে এটাই। তোজোর পাপা খুব ভালোবাসে পাটিসাপটা খেতে। আমার ওই লাল পিঠেটা বেশি ফেভারিট, পাটিসাপটা অত ফেভারিট না। এদিক ওদিক একটুখানি ভেজে নেবো, নয়তো কাঁচা থাকবে তো। তুলে নিই। দুটো হয়ে গেল। আর একটুখানি তেল ব্রাশ করে দিই। একবারে যদি একটু বেশি করে বিয়ে করতাম, গুলতাম ভালো হতো, আবার আমাকে আলাদা করে গুলতে হবে। সব কিছুই আছে। তেল দিতে হবে একটু, তেল নেই একদম। ওই একবার বা ব্রাশে তেল লাগিয়ে তিনটে পাটিসাপটা হলো।
চলো সব করে নিই, তারপর দেখাচ্ছি। তো এই যে দেখো সব বানানো কমপ্লিট হলো, পাক্কা 1.5 ঘন্টার উপরে, 1 ঘন্টা 40 মিনিট লেগে গেল। কিন্তু দেখো কিরম দেখতে কত সুন্দর হয়েছে। এই যে লাল পিঠেগুলো দেখো, ওই 15-16টা 15টা মতো বানিয়েছি লাল পিঠে। ঠিক আছে, দুটো দুটো করে খেলেও দুদিন তিন দিনে শেষ হয়ে যাবে, অসুবিধা নেই। আমার তো লাল পিঠেটা প্রিয়। আর এটা বানিয়েছি 11টা মতো, এটা আমি অত ভালোবাসি না, তোজোর পাপাই খাবে খুনি। তো এই যে বড় বড় করে 11টা বানিয়েছি। কি দারুণ হয়েছে না দেখতে, হেভি হয়েছে দেখতে, মনে হচ্ছে যেন অন্য কেউ বানিয়েছে। সেটা না, আমি যেটা বানাই সত্যি কথা বলতে ভালোই পারি, নিজের বলে না ভালোই পারি, মোটামুটি খারাপ পারি না। দেখো কতটা সুন্দর হয়েছে, লাল পিঠেগুলো তো হেভি ফুলেছে। আর এই যে নাড়ুগুলোও সুন্দর হয়েছে। তো এই হলো রান্নাবান্না, রান্নাবান্না বলছি, রান্নাবান্না তো সকালেই হয়ে গেছে। দেখতে এত সুন্দর কিন্তু খাটনি প্রচণ্ড, সত্যি কথা বলতে খুব খাটনি বানাতে। তো যাই হোক, এই হলো কমপ্লিট সব। আর এখানে দেখো এই যে বাসন চারটি, এই বাসনগুলো মাজবো। আর বেজে গেছে দেখো কটা, 1টা 10-এ কমপ্লিট হয়েছে, আর বাজে এখন 1টা 20, 25 বাজতে যাচ্ছে। তো আগে বাসনগুলো মেজে নিয়ে কিচেন টিচেন পরিষ্কার করে নিয়েছি, মুছে টুছে তেলটা ঢাকা দিয়ে রেখে দিলাম, ঠান্ডা হলে তারপরে অন্য কিছুতে ঢেলে রাখবো। তো স্নান ধান হয়ে গেছে, কোনো রকমে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে স্নান ধান করলাম। এখন 48 বেজে গেছে, আর 2 মিনিট আছে। 1টা 50-এ অটোওয়ালা আঙ্কেলকে ফোন করে দিয়েছি, 1টা 50-এ চলে আসবে। প্রচণ্ড তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করলাম, কোনো রকমে স্নান ধান করে পুজোটা করলাম। তো চলো দেখি তোজোকে নিয়ে আসি, পরে কথা বলবো, এখন আর টাইম নেই, আমি বেরিয়ে পড়ি তাড়াতাড়ি। অটোওয়ালা আঙ্কেল মনে হয় এসে মনে হয় দাঁড়িয়ে আছে, দেখি মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি আসবে নাকি? আসেনি তো এখনো মনে হচ্ছে, দেখি ফোন করতে হবে। এই যে তোজোর ছুটি হয়ে গেছে, আর তোজোর ইউনিট টেস্ট শুরু হয়েছে। কালকে তো ছুটি ছিল স্কুল, সেই কারণে কালকের ইউনিট টেস্টটা হলো না, ইংলিশ ছিল কালকে। যেহেতু হচ্ছে তোমার রাম মন্দির উদ্বোধন হলো, তো সেই কারণে স্কুল ছুটি ছিল। আর হচ্ছে ওই জন্য আজকে হিন্দি হলো, আর ইংলিশটা সবার লাস্টে হবে, 29 তারিখে জিকে আছে, আর 31 তারিখে ইংলিশ হবে। তো শোনা চলো, পাগল লাগানো থাকে সেই তো, একটা পাগল না বাবা। হ্যান্ড গ্লাভস আবার পরে নিস পরে? আজকে বলছিলি সকালে হ্যান্ড গ্লাভস পরে যাবো না, টুপি খোলো না, জ্যাকেট খোলো না, জ্যাকেটের চেন খুলো না, খুব ভালো এটা। ও বাবা খুলতে পারলি না তো, দেখ সর, চাবি না ঢুকিয়ে ঘুরালে খোলে, আস্তে করে, হাতে লাগে না যেন।
হাতে কি করে লাগলো?
চলো খোলো খোলো, জুতো এখান থেকে খোলো বাবা।
বাবা অডিয়েন্সকে বলুনি তো লাল পিঠে বানিয়েছো?
কি বলিনি তা বলবো না, কি হয়েছে দেখ,
আরে আম্মা সব সময় একটা সারপ্রাইজ দিতে যাচ্ছি, সব সময় বলে দাও সকালে।
আগে বলিনি, পরে যখন বানিয়েছি তখনই সারপ্রাইজ দিয়েছি, তখনই বলেছি। তুই দাঁতের ওপর দাঁত রেখে কথা বলিস কেন বাবা?
আমি কতবার বলেছি সকালে বলবো না।
আমি স্কুল থেকে বাড়ি এসে বলবো, তোমার জোরে মটর পনির
ও বাবা, তা তাহলে বানাতাম, তাহলে কি, তাহলে বানাতাম, তাহলে কি বলতাম যে এগুলো কিছু না, এগুলো কিছু না, তোজো বাড়ি এসে বলবে এগুলো কি, তাই বলতাম।
হ্যাঁ, তুমি তো কিছুই জানো না।
তাহলে আজকে সন্ধ্যেবেলা তাহলে দুধ স্কিপ,
হ্যাঁ, স্কিপ।
স্কিপ করে নাড়ু খাবে আর লাল পিঠে খাবে। আমি বললাম ঠিক আছে যা, দুধ স্কিপ করে দেবো খুনি। আর ওর ভাতটা করে রেখে গিয়েছিলাম,
এটা হচ্ছে মটর পনির, এটা হচ্ছে নারিয়েল।
এই যে ভাতটা করে রেখে গিয়েছিলাম, গরম আছে।
এ না না, এটা হচ্ছে শাক, এর মধ্যে হচ্ছে
আর ওই দেখি পনিরগুলো একটু গরম করে নিই। শাক না, ওর মধ্যে উচ্ছে আলু ভাজা আছে। আর এই যে তোজো সোনাকে আজকে স্নান করানোর ডেট নেই, তা না শোনা কালকে স্নান করেছে আর শ্যাম্পু করে দিয়েছিলাম।
আজকে যেন সুভাষ চন্দ্র বসুর জন্মদিন,
23শে জানুয়ারি। আর 26 জানুয়ারি কি
26 জানুয়ারি,
কি সেদিন জানো তো কি ডে?
24 ডেট কালকে।
কালকে 24 ডে, ঠিক আছে। 26 জানুয়ারিতে কি কি ডে? তুমি তো বইয়ে পড়েছো।
কি ডেট?
রি
রিপাবলিক ডে।
গুড, মানে
20, কালকে 24 এই আসছে না রিপাবলিক ডে?
হ্যাঁ 26-এ রিপাবলিক ডে,
26 এ। আর হচ্ছে এটা বহুত মুশকিল है।
প্রজাতন্ত্র দিবস।
5 2 6 आता है ना।
তাই যে তোজো সোনার হচ্ছে কালকে চুপ কর, হ্যাঁ কালকে শ্যাম্পু করে দিয়েছিলাম, ওই জন্য আজকে স্নান করালাম না। মুখ টুক মুছিয়ে, হাত পা মুছিয়ে, উইপ দিয়ে ক্রিম তা মুছাইনি, আগে মুখ মুছালাম, তারপর তোমার জামা টামা পরালাম না, দিয়ে তোমার ওই সোয়েটার টোয়েটার প্যান্ট ট্যান্ট সব চেঞ্জ করে দিয়েছি, মোজা টোজা।
আর মুখ তো মুছেছ
আর হচ্ছে তোমার ইয়ে কি বলে, কি একটা বলতে গেলাম, ওই দেখো দেখেছো ব্যাট বল, ও শুধু ব্যাট বল ছাড়া আর ও কিছু জানে না।
না? আর বাইরে বলছিলাম কিছু জানি না।
ক্রিম লাগিয়ে দিয়েছি, ওইটাই বলছিলাম, ক্রিম লাগিয়ে দিয়েছি, মাথা আঁচড়ে দিয়েছি। তো এই যে দেখো খাবার বেড়ে নিয়েছি, ভাত বেড়ে নিয়েছি, এটা আমার উচ্ছে আলু ভাজা, মটর পনির। আর এই যে তোজোর একবারে পাতায় দিয়ে দিয়েছি, বললাম একটুখানি উচ্ছে ভাজা নে, না আমি নেবো না মামা, উচ্ছে ভাজা আমি খেতে চাই না। দেখো দেখো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন কটা বাজে? এখন বাজে 6টা 20। তো ঘুম থেকে উঠলাম একটুখানি আগে, 6টার সময় উঠেছি। উঠে নিয়ে মুখ টুক ধুয়ে তারপরে সোয়েটার টুপি সব পরে নিয়েছি, মোজা, তো সোনাকেও সোয়েটার, দুটো সোয়েটার, ইনার, জামা, তারপরে তোমার মোজা, টুপি, প্যান্ট, দুটো প্যান্ট সব পরিয়ে দিয়েছি। তো চলো এবারে দেখি দুজন মিলে খায়। আর তখন আমি পিঠে পিঠে টিঠে বানিয়েছি, টেস্ট করারও টাইম পাইনি, তোজোকে তাড়াহুড়ো করে স্কুলে আনতে চলে গেছি, খাইনি। দেখি এখন একটা পাটিসাপটা, একটা লাল পিঠে আর একটা নাড়ু খাবো দুটো। আর তোজো সোনা বললো দুটো লাল পিঠে খাবে, দেখি কি করে। দুটো ছোটো ছোটো লাল পিঠে দিয়েছি, দুটো নাড়ু দিয়েছি, একটা পাটিসাপটা দিয়েছি। দুধ আর দেবো না, দুধ তোজোর পাপা খেয়ে নেবে ওখানে রাত্রিবেলা। তো এই যে এটা তোজো সোনাকে দেবো আর এটা আমি নেবো। চলো নাও বাবু, যা পারো খাও, ঠিক আছে? এটা পাটিসাপটা, এটা লাল পিঠে, এটা নাড়ু, খাও।
ভালো? আমি দেখি খেয়ে দেখি। সেই প্রথম যেটা ভেজেছিলাম লাল পিঠে, ফার্স্ট যেটা ভেজেছিলাম সেটা নরম আছে, দেখো সফট আছে, ভালো সুন্দর হয়েছে। চলো আমার সোনার পাশে বসে খেতে হবে। খেয়ে নিয়ে তারপর কি করতে হবে?
পড়তে বসতে হবে।
পড়তে বসতে হবে। কালকে ওর ম্যাথ ইউনিট টেস্ট আছে, ম্যাথ কালকে।
ম্যাথ के बाद ड्राइंग, ड्राइंग के बाद जीके, जीके के बाद इंग्लिश।
গুড। খাও, কেমন লাগছে পাটিসাপটা? খাও, হেবি সুন্দর হয়েছে। পুরটা একটু বেশি করে দিয়েছি। আর দেখো সব নারকেল ভিতরে। তো তোজোকে পড়িয়ে টড়িয়ে উঠলাম।
আর জানো মাম্মা না একটা ভুলে মন না, যখন কথা বলছিল ভিডিও অন করিনি।
দেখেছো আমি ভিডিও অন না করে কথা বলছি, দিয়ে বলছি বাবা ভিডিও অন করি। কখনো কখনো এরকম হয়ে যায় না। এখন বাজে 8:27, তোজোকে পড়িয়ে টড়িয়ে উঠলাম ওই 8:20-র সময় পড়িয়ে টড়িয়ে উঠলাম।
মাম্মা বন্ধ করো না।
দিয়ে উঠে নিয়ে ওকে এই যে ডোরেমনটা চালিয়ে দিয়েছি। আমি বলছি, বাবা মিউট কর, না তোমার কপিরাইট চলে আসবে। কখন কি কপিরাইট।
মাম্মা প্লিজ মাম্মা।
ঠিক আছে ঠিক আছে। আর তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বেজে গেছে কটা, 10:15 বাজে। আর হচ্ছে তোজোর পাপা এসে ওই পিঠে টিঠে খেলো। ওর পাটিসাপটাটা বেশি ভালো লেগেছে, লাল পিঠে খেতে। ও পাটিসাপটা যে যার ধরো যেটা ভালো লাগে, আমাদের যেমন লাল পিঠেটা বেশি ভালো লাগে বলে লাল পিঠেটা বেশি ভালো লেগেছে, আর ও পাটিসাপটাটা বেশি ভালো লাগে বলে পাটিসাপটা ওর বেশি ভালো লেগেছে। 3টে পাটিসাপটা খেয়েছে আর দুটো হচ্ছে লাল পিঠে খেয়েছে, দুটো না তিনটে, সেজন্য ভাত খেতে পারেনি, অল্প কটা ভাত খেয়েছে। তো আর আমি তো ভাত টাত খেলাম। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. বিছানা টিছানা করে ঘুমাবো।
আরে মাম্মা আমারও বলো। Take care, bye bye, good night, good morning.